যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে তিনটা প্লেট দেখাবো যেটা ডেকোরেটর, হোটেল এবং রেস্টুরেন্টে ব্যবহার হয়ে থাকে। তো আমাদের আমির কুকারিজকে যারা চিনেন অবশ্যই জানেন যে আমরা একটা সময় শুধুমাত্র শরিক মেলামাইনেরই সব ধরনের প্রোডাক্ট বিক্রয় করতাম, কিন্তু এখন বর্তমানে আমরা মোটামুটি সব কোম্পানির মেলামাইন আইটেম বিক্রয় করে থাকি। তো এই প্রোডাক্টটি হচ্ছে লতিফ মেলামাইনের দশ ইঞ্চি মিট প্লেট। তবে আমার এই ভিডিওটি দেওয়ার বিশেষ অর্থ হলো আসলে যারা বিশেষ করে ডেকোরেটর, হোটেল, রেস্টুরেন্টের জন্য শুধুমাত্র দশ ইঞ্চি সাইজের প্লেট খুঁজছেন, আপনি চাইলে এই প্লেটটি নিতে পারেন। মোটামুটি খুব ভালো হবে এবং দামও কম কম আছে। এটা হচ্ছে লতিফ মেলামাইনের দশ ইঞ্চি মিট প্লেট। বিশেষ করে যারা শুধুমাত্র দশ ইঞ্চি সাইজের প্লেট হলেই হবে, দশ ইঞ্চি মিট প্লেট অথবা স্যুপ প্লেট, যেটা ভাতের প্লেট, তো এই প্লেটগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো সময় ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আসতে চাইলে আসতেও পারেন, স্ক্রিনের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা আমির ক্রোকারিজকে আগে থেকে চিনেন তো চিনেন, তাছাড়া আপনি চাইলে ডেকোরেটরের আরও অন্যান্য আইটেমও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন সেটিং সহকারে। ডেকোরেটরের যে ধরনের আইটেম হয় মোটামুটি মেলামাইনের সব ধরনেরই আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তাছাড়া আপনি চাইলে সরাসরি যদি আসতে চান আসতে পারেন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি, Messrs Amir crockeries, শরিক মেলামাইনের বিক্রয় কেন্দ্র ছিল, এখন মোটামুটি সব মেলামাইনই বিক্রি করা হয়। তো ঠিকানাটা হচ্ছে শেরেবাংলা সিরামিক্স মার্কেট, চেরাগালি, Tongi, গাজীপুর। এবং ভিডিওর স্ক্রিনে যে নম্বরটি দেওয়া রয়েছে আপনি চাইলে এই নম্বরে যোগাযোগ করে আসতে পারেন।